বিশ্বাস করো ভাই আমার, বোন আমার, দোস্ত আমার, বন্ধু আমার, এই পৃথিবীতে তোমাকে কিন্তু সালাত আদায়ের জন্য পাঠানো হয়েছে। নাহলে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একবার নয়, দুবার নয়, বিরাশি বার এই সালাত শব্দটি উল্লেখ করেছে। সালাত বাংলা অর্থ হচ্ছে নামাজ। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া থেকে পর্দা ত্যাগ করেন, তার কিছুক্ষণ আগের মুহূর্তে তিনি কিন্তু কয়েকটি কথা বলেছিলেন তার উম্মত উম্মতের উদ্দেশ্যে। কিন্তু দিন তার মধ্যে একটি কথা ছিল যে উম্মত উম্মতি আমার, তোমরা নামাজ ছেড়ো না, সালাতকে শক্ত করে ধরে রেখো, না হলে তোমরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আজকে ভাবতেই অবাক লাগে, মসজিদগুলো দশজন বারো জন মাত্র, কিন্তু দেখো গ্যালারিতে, ক্রিকেটের গ্যালারিতে, সিনেমা হলে, বিভিন্ন জায়গায় চায়ের দোকানে ভিড় দেখো কীরকম, কিন্তু মসজিদ পুরো ফাঁকা হয়ে পড়ে আছে। আরেকটা ভাবতে অবাক লাগে যে যেটা ফার্জে কিফায়ের নামাজ জানাজা, আমরা জানাজায় কিন্তু হাজার হাজার ভিড়, কিন্তু জানাজা হচ্ছে ফার্জে কিফায়ের নামাজ। আমি বলছি না যে তুমি জানাজা আদায় করো না, জানাজা অবশ্যই আদায় করো, যেটা ফার্জে কিফা সেটা দুজন আদায় করলে সকলের আদায় হয়ে যাবে। কিন্তু এটা ফরজ হুকুম, পাঁচবার মুয়াজ্জিন আজান দিয়ে ডাকে হাই আল্লাহ সালাহ, তোমরা চলে আসো, সমস্ত কাজ বন্ধ করে চলে আসো। কিন্তু আমরা পাঁচবার শোনার পরেও আমরা এই নামাজ ছেড়ে এসেছি। তুমি কি জানো না? তুমি তো জানো মুসলমান যে মৃত্যু একদিন হবে, এই পৃথিবী চিরস্থায়ী জীবন নয়। তোমার পূর্বপুরুষ চলে গেছে, আমাদেরকেও চলে যেতে পারে। এই নামাজ কিন্তু একটা মানুষকে সত্যিকারে একটা সুন্দর রূপ দিয়ে সাজিয়ে তোলে, একটা সত্যিকারে সুদর্শবান আদর্শবান পুরুষ মহিলা তৈরি করতে পারে।